এটা খুব সুন্দর ও গভীর এক প্রশ্ন, আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা। এটা বুঝতে গেলে কিছু আত্মমূল্যায়ন, কোরআন ও হাদিস থেকে দিক নির্দেশনা এবং নিজের জীবনের ঘটনাগুলোর দিকে খেয়াল রাখতে হয়। আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা তা বুঝতে পারেন কিছু উপায়। এক, আপনি কি আল্লাহর দিকে ফিরতে চান? আল্লাহ বলেন, আল্লাহ তো তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। সূরা আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত। যদি আপনার মনে বারবার আল্লাহর কথা আসে, আপনি তার নিকটে ফিরতে চান, এটা তার ভালোবাসার নিদর্শন। দুই, কোনো পাপ করলে মন খারাপ হয় কি না? আপনি যখন কোনো ভুল করে ফেলেন বা গুনাহ করে ফেলেন, তখন যদি মনটা অস্থির হয়ে যায়, তাহলে জানবেন আপনার অন্তরে এখনও আল্লাহর ভয় আছে। এটা আল্লাহর রহমতের এক নিদর্শন। তিন, কষ্ট বা বিপদে ধৈর্য ধরার সুযোগ দেন কি? আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াত। যদি আল্লাহ আপনাকে ধৈর্যের পরীক্ষা দেন, তাহলে মনে রাখবেন এটা অনেক সময় আল্লাহর কাছে আপনাকে কাছে টানারই উপায়। চার, আপনি কি দোয়া করতে ভালোবাসেন? যদি আপনি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাইতে চান, তাহলে জানবেন এটা তাঁরই পক্ষ থেকে আপনাকে আহ্বান জানানোর ইশারা। পাঁচ, ভালো কাজ করতে সুযোগ দিচ্ছেন কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার দ্বারা আল্লাহ কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দেন। বুখারী। কি করবেন আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য? নিয়মিত নামাজ পড়ুন, যতটুকু পারেন মনোযোগ দিয়ে। পবিত্র কোরআনের কিছু আয়াত প্রতিদিন পড়ার চেষ্টা করুন। কারো কষ্টে সাড়া দিন, দান বা সাহায্য করুন। ভুল করলে আল্লাহর কাছে মাফ চান, তিনি গাফুরুর রাহিম। আপনি যেহেতু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, উপলব্ধি করেছেন, নিজেকে আরও পরিবর্তন করার কথা ভাবছেন, এটাই প্রমাণ করে আপনার মধ্যে ইমানের আলো আছে, আর আল্লাহ তার প্রিয় বান্দাদের অন্তরেই এমন চিন্তা দেন।